আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, তরিকার পথে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকের যে আলোচনার বিষয় সেটা হলো চেহারায় নূর প্রকাশ পায় যে আমলে। অনেক মানুষ, অনেক মুমিন মুসলমান বা অনেক তরিকার আমল যারা করে তাদের চেহারার মধ্যে নূর প্রকাশ পায়, মানে নূর নূরে চমকায়। তাহলে কি কি আমল করিলে মানুষের চেহারার মধ্যে নূর চমকায়, সেই আমলগুলো আমি আপনাদের সামনে আজকে তুলে ধরব। কাজে এই ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আর এই চ্যানেলের নতুন কেউ হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি, তাহলে আমাদের এই ভিডিওগুলো আপনাদের মোবাইলে চলে যাবে। তো আজকের যে আলোচনার যে বিষয় সেটা হলো চেহারায় নূর প্রকাশ পায় যে আমলে। আসলে বাবা, আপনি একজন মুমিন ধরতে পারবেন যখন চেহারার মধ্যে নূর চমকাবে। এখন কি আমল করলে, কি কর্ম করলে চেহারার মধ্যে নূর প্রকাশ পায়? পাঁচটি কর্ম করিলে, পাঁচটি আমল করিলে মানুষের চেহারার মধ্যে নূর প্রকাশ পায়। এক নাম্বার যেটা হালাল খাবার, অর্থাৎ হারাম থেকে দূরে থাকা। যারা হালাল খাদ্য খাবে, হারাম থেকে দূরে থাকবে, তখনই তার চেহারার মধ্যে নূর চমকাবে। কারণ তার যে খাবারটা এটা কিন্তু হালাল, 100% হালাল খাবার খেয়ে তার স্বাস্থ্যটা গড়ে উঠতেছে, কাজেই তার চেহারার মধ্যে একটা নূর প্রকাশ পাবে, যেহেতু তার মধ্যে হারাম নেই। এক। নাম্বার 2, উজু বা পবিত্রতা। আপনি যখন বেশি বেশি উজু করবেন, একজন মমিন মুসলমানের চিনার আরেকটি লক্ষণ হলো তারা বেশি বেশি উজু করে, অর্থাৎ উজু অবস্থায় থাকে। আপনি উজু চলে গেলেও আপনি সাথে সাথে উজু করে নেবেন, উজু কিন্তু নূর। তাই যারা বেশি বেশি উজু করে বা উজু অবস্থায় থাকে, অর্থাৎ পবিত্রতা অবস্থায় থাকে, জাহির এবং বাতিনি পবিত্রতা অর্জন অবস্থায় থাকে, তো তখন তার চেহারার মধ্যে নূর প্রকাশ পায়, তার আত্মা এবং চেহারার মধ্যে নূর বিকশিত হয়, নূর প্রকাশ হয়। এরপর 3 নম্বর যে বিষয়টা সেটা হলো ইস্তেগফার, অর্থাৎ ক্ষমা প্রার্থনা করা। যারা তওবা করে অতীতে যে পাপ করেছে, অন্যায় করেছে, এটা আল্লাহর কাছে লজ্জিত হয়ে তওবা ইস্তেগফার করে আল্লাহর কাছে যখন ক্ষমা প্রার্থনা করে, আল্লাহর কাছে যখন ক্ষমা চায়, ইস্তেগফার করে, তখন তার গুনাহগুলি আল্লাহ ক্ষমা করে দেন। তখন তার চেহারার মধ্যে, তার আত্মার মধ্যে তার কি হয়, নূর প্রকাশ হয়, মানে নূর আসতে থাকে। এরপরে যে বিষয়টা সেটা হলো খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যারা নিয়মিত তাহাজ্জুদ নামাজ পড়ে, তরিকার পথে যারা আছেন, যারা তরিকা আমল করছেন, আপনাদেরকে একটা অনুরোধ করছি, বিশেষ করে আমার মুরিদান যারা আছে, দেশের বাহিরে যারা আমার এই ভিডিওগুলো শুনছেন, সকলকে আমি তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য আমি সবাই অনুরোধ করছি, বেশি বেশি আপনারা তাহাজ্জুদ নামাজ পড়বেন, কারণ তাহাজ্জুদ নামাজ পড়লে চেহারার মধ্যে নূর প্রকাশ পায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত তাহাজ্জুদ নামাজ পড়তেন। তাহাজ্জুদ মানে কি? তাহাজ্জুদ মানে গভীর রাতে আল্লাহর সাথে একান্তভাবে কথাবার্তা বলা। অর্থাৎ সালাত মানে কি? আল্লাহর সাথে বান্দার কথোপকথন, কথাবার্তা বলা। তাহলে এই যে গভীর রজনীতে যে তাহাজ্জুদ নামাজ, এই তাহাজ্জুদ নামাজ পড়া মানে কি? গভীরভাবে বা গভীরে এবং গভীর রাতে আল্লাহর সাথে বান্দার কথাবার্তা, সেটাই তাহাজ্জুদ নামাজ। তো এখন এই তাহাজ্জুদ নামাজ 2 রাকাত পড়বেন। আপনারা 8 রাকাত পড়তে পারেন, কম পড়তে পারেন, বেশি পড়তে পারেন। 2 রাকাত নামাজ পড়ে পড়ে এভাবে আপনারা 8 রাকাত নামাজ পড়বেন তাহাজ্জুদ নামাজ। আর হাদিস শরীফে আছে, এটা বাবু সালাতে হাদিস খান আছে, নবীজিকে এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন সময়ের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, 2 সময়ের দোয়া আল্লাহর দরবারে দ্রুত গতিতে কবুল হয়। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন দুইটা সময়? রাসূল পাক বললেন, যেটা কিয়ামুল লাইল, অর্থাৎ গভীর রাতে তাহাজ্জুদ নামাজ পড়ে যদি কেউ আল্লাহ পাকের কাছে দোয়া করে, এই দোয়াটা দ্রুত গতিতে কবুল হয়ে যায়। অর্থাৎ তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করলে এই প্রার্থনা কবুল হয়ে যায়। আর 2 নম্বর, ফরজ নামাজের সালাম পিরানোর উপরে দোয়া, অর্থাৎ এই যে পাঁচ ওয়াক্ত নামাজ, ফরজ নামাজ সালাম পিরানোর পরে যে দোয়াটা করা হয়, এই দোয়াটা দ্রুত গতিতে কবুল হয়। তাহলে এখানে তাহাজ্জুদ নামাজ, মানুষ যখন ঘুমায়া যা, তখন আল্লাহর কিছু প্রেমিক বান্দা এরা ঘুমায় নাই, ওরা আল্লাহর সাথে কথাবার্তা বলেন নামাজের মাধ্যমে। গভীর রজনীতে এরা উঠে উজু করে, উজু করলে আল্লাহ তার গুনাহগুলো মাফ করে দেন, তার চেহারার মধ্যে নূর আসে। উজু করে তখন সে দাঁড়িয়ে যায় আল্লাহর প্রার্থনায়, অর্থাৎ তাহাজ্জুদ নামাজে দাঁড়িয়ে যায়। এই তাহাজ্জুদ নামাজ যদি কেউ নিয়মিত পড়ে, আল্লাহ তার প্রতি এত খুশি হয়, এত রাজি হয়, তার গুনাহগুলি আল্লাহ মাফ করে দেন। এবং এই তাহাজ্জুদ নামাজ যারা বেশি বেশি পড়বে, তাদের চেহারার মধ্যে নূরে চমকাবে, তার আত্মার মধ্যে এবং তার চেহারার মধ্যে নূর চমকাবে। কাজেই আমি সকলকে নির্দেশ দিচ্ছি এবং আমার ভক্ত আশেকান যারা, আপনারা এই তাহাজ্জুদ নামাজ পড়ার অভ্যাস গড়ে তুলুন, চেহারার মধ্যে নূর চমকাবে। হ্যাঁ, আপনারা নিয়মিত এই তাহাজ্জুদ নামাজ পড়বেন। 5 নম্বর যে বিষয়টা, সেটা হলো দুরূদ শরীফ পড়া। বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়লে মানুষের চেহারার মধ্যে নূর চমকায়। কেন নূর চমকায়? এই কারণে দুরূদ শরীফ পড়লে গুনাহ মাফ হয়ে যায়, দুরূদ শরীফ পড়লে নেক হয়, দুরূদ শরীফ পড়লে আল্লাহ দয়াল নবীর ফয়েজ পাওয়া যায়, নবীজির ফয়েজ পাওয়া যায়। দুরূদ শরীফ পড়লে, বেশি বেশি দুরূদ শরীফ পড়লে নবীজি বলছেন হাসরের ময়দানে সে আমার কাছাকাছি থাকবে। তাই দুরূদ শরীফ পড়লে আমার দয়াল নবীর নেগা, দয়াল নবীর রুহানি নজর যখন উম্মতের উপরে পড়ে, তখনও তার চেহারার মধ্যে হ্যাঁ নূর চমকায়। কাজে এই যে 5টি বিষয় আপনাদের সামনে আমি তুলে ধরলাম, এই 5টি কর্ম যদি আপনাদের মধ্যে আনতে পারেন, অবশ্যই অবশ্যই আপনার চেহারার মধ্যে নূর চমকাবে। প্রিয় দর্শক, আপনারা সবসময় আমার তরিকার পথে ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন, নিত্য নতুন বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আর একটা বিষয় আমি জানিয়ে দিচ্ছি, আমার কিন্তু আরেকটা ইউটিউব চ্যানেল আছে যেটা শুধু ওয়াজ, এটা হলো লাইভ ভিডিও, আপনাদেরকে শিক্ষা দীক্ষার জন্য এই চ্যানেল করা হয়েছে। আরেকটা হলো ওয়াজ মাহফিল, বিভিন্ন ওয়াজ, বিভিন্ন জেলাতে যে ওয়াজ পড়েছি, এই ওয়াজের যে একটা চ্যানেলের নাম হলো সুন্নি প্রচার। সুন্নি প্রচার, এটা ইউটিউবে সার্চ করলে আসবে, অথবা ইংলিশে লিখলেও আসবে, বাংলায় লিখলেও আসবে, সুন্নি প্রচার। এটা আপনারা সাবস্ক্রাইব করে আপনারা ওই চ্যানেলটা দেখার জন্য অনুরোধ করছি। এখানে অনেক ওয়াজ আছে, শত শত ওয়াজ আছে, সুন্নি প্রচার দেখবেন। তো আজকে এই পর্যন্তই, আপনার কাছে বিদায় করলাম। ও আখরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।